আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো মাত্র 199 টাকা করে। 199 টাকা অফার প্রাইস এত সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। যার যে কয়টা ইচ্ছা, যার যে যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন মাশাআল্লাহ। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন সাইজেও বড়। প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট পাচ্ছেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশনগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। 2টা, 5টা, 10টা, 20টা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। আমরা কিন্তু 199 টাকায় শুধু পার্টি ব্যাগ না, আমরা 199 টাকায় হিজাব collection, blouse collection, party bag সবই দিচ্ছি। এগুলোর প্রতিটার ভিতরে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগের ভেতরে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগ সরাসরি দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইস মাত্র 199 টাকা করে, তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন সরাসরি ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। পছন্দের জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রতিদিনই আমরা আমাদের ভিডিও ছবির মাধ্যমে আপনাদের সব কিছু দেখিয়ে থাকি। প্রতিদিনই আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দের জিনিসগুলো আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি 199 টাকা করে মাত্র ব্যাগ। ভাবা যায় এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো, তাও আবার পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে। আমাদের 199 টাকায় পার্টি অনেক সুন্দর সুন্দর ব্লাউজ এসেছে। 199 টাকার ব্লাউজ কালেকশন, হিজাব কালেকশন, তারপরে 199 টাকায় আমরা অনেক সুন্দর সুন্দর ব্যাগ দিচ্ছি, শীতের জুতা কালেকশন সব কিছু আনা হচ্ছে। পছন্দ মতো জিনিসগুলো সবই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম। 2টা, 5টা, 10টা, 20টা, যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আপনারা সব বোনরা, সব ফ্রেন্ডরা, সব কাজিনরা একসাথে মিলে অর্ডার করতে পারেন। সব ভাবিরা একসাথে মিলে অর্ডার করলে আপনারা একবার ডেলিভারি চার্জ দিলেই কিন্তু সব একসাথে অর্ডার করতে পারবেন, একসাথে সব অর্ডার করতে পারবেন একবার ডেলিভারি চার্জ দিয়ে।
তো আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল, শর্ট বেল দেওয়া আছে। এগুলো সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। তিনটা করে চেম্বার আছে। প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব ব্যাগগুলো আপনাদের 199 টাকায় আমরা দিচ্ছি। আমরা ফ্যাক্টরি থেকে পাইকারি দামে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম, মাত্র 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দিচ্ছি। আপনাদের সুবিধা মতো প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগ, বোরকা, হিজাব, পার্টি ব্লাউজ, শীতের জুতা সব কিছু আমরা সেল করি। আপনাদের জন্যই কিন্তু আমরা সব কিছু অনলাইনে সেল করি। আপনারা আমাদের রিকোয়েস্ট করেন বলেই কিন্তু আমরা নতুন নতুন জিনিসগুলো সব অনলাইনে সেল করছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এগুলো কিন্তু টোট ব্যাগ কালেকশন, এগুলো মাশাআল্লাহ অনেক অনেক ট্রেন্ডে আছে। সব স্টুডেন্ট, সব কলেজে ছাত্রছাত্রী, ভার্সিটির ছাত্রছাত্রী, অফিসে গোয়িং যারা আছে আপুরা সবাই কিন্তু এগুলো অনেক ইউজ করে। এগুলো অনেক পপুলার, অনেক ডিজাইনের, এগুলো এখন অনেক চলছে, কোয়ালিটি অনেক ভালো এবং ভেতরে তিনটা করে chamber, long belt, short belt সব আছে। মাশাআল্লাহ, এই কোয়ালিটিফুল সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। টোট ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক ট্রেন্ডে আছে। এগুলো ভার্সিটি, কলেজ, কোচিং সবাই বই খাতা নেয়, জিনিসপত্র নেয়, কারণ এগুলোর ভিতরে অনেক জায়গা, এগুলোর ভেতর অনেক জায়গা, সাইজও কিন্তু অনেক বড়। সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন এগুলো কিন্তু সাইজে অনেক বড়, সাইজে অনেক বড় বিধায় এগুলোর ভেতরে অনেক কিছু নিতে পারবেন আপনারা। ভেতরে অনেক জায়গা আছে, জিনিসপত্র অফিসে যারা যায় বা কলেজ, কোচিং, ভার্সিটি যারা যায় সবাই কিন্তু এগুলো এখন ইউজ করছে। এগুলো অনেক ট্রেন্ডে আছে, সবাই এগুলো অনেক ইউজ করছে, জনপ্রিয়তা পেয়েছে ব্যাগগুলো।
তো এই ব্যাগগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন আপু এই টোট ব্যাগগুলো নিয়ে আসেন, তো আপনাদের জন্য নিয়ে এসেছি। ভালো লেগে থাকলে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করে ফেলবেন। আমরা কুরিয়ার সার্ভিসে ব্যাগ পাঠিয়ে দিব, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব। আপনার এলাকায় বা আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।